একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেনে বান্দ দালান ঘর, ওরে মন আমার কেনে বান্দ। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুরের কি দরদামি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুরের কি দরদামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত সকলে হবে তোমার ভর। ওরে মন আমার কেনে বান্দ দালান ঘর। ইমানদার কবরে প্রত্যেকের জন্য দোয়া করা হয়, কথা কোন ঠিক কিনা? আর আপনি আপনি বাড়িতে পয়সা থাকেন, জাহাঙ্গীর আলম সাহেব ওনার বাইক নিয়ে বাবার শানের নামে এত সুন্দর জান্নাতের বাগান সাজায়, এই জান্নাতের বাগানের উসিলায় সমস্ত এলাকায় রহমত নাজিল হয়, কথা কোন ঠিক কিনা? আর আপনি আরামে ঘুমাইতেন। এই যুবকরা, এই যুবকরা, তোমরা জান্নাতের বাগানে বসে যাও, না হলে চলে যাও, যদি ভালো না লাগে চলে যাও, ঠিক কিনা? তোমরা এখানে ডিস্টার্ব করবা না, কারণ জান্নাতের বাগানে তারাই আসবে যারা জান্নাতি, কথা কোন ঠিক কিনা? এই যে যুবকরা আরতাছে, যদি খালি দুইটা মহিলা আনতো, দুইটা বিডিআর বুঝছেন না, দুইটা হিতা আনতো, তাহলে এই যুবকরা কি রাস্তাঘাটে থাকলো? হ্যাঁ, ওখানে এনো জায়গা দেন যে মনোরো, আরে প্যান্ডেল ফ্যান্ডেল খুলে লাও লাগলো, কথা কোন ঠিক কিনা? কিন্তু জান্নাতের বাগান সাজাইছে। এখন আমরা যারা আছি আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, জান্নাতের বাগানে কম মানুষই আইব, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন আখিরি জামানায় তেহত্তরটা দল হইব, বাহাত্তরটি জাহান্নামী, একটা জান্নাতি, কথা কোন ঠিক কিনা? ওই দলটা আল্লাহ আল্লাহ রসুলের দল, কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের দল, আউলিয়া কেরামের দল, কথা কোন ঠিক কিনা? আর বাহাত্তরটি জাহান্নামী, তে হইলে অন্য দলের মাঝে তো মানুষ থাকবেই বেশি, ঠিক কিনা? ওই মুয়ান্নাস আনলে মানে বুঝছেন না, দুইটা বিডি আনলে তো মানুষ বেশি থাকবেই, কথা কোন ঠিক কিনা? আমরা যেটুকুই আছে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? গভীর মনোযোগ। এ যুবক, এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে, ওই জান্নাতের বাগানে আসতে গেলে নসিব লাগবে, নসিব। যার নসিব ভালো তারাই জান্নাতের বাগানে আসতে পারে, কথা কোন ঠিক কিনা? মসজিদে কি ওগুলো যাইতে রে? হ্যাঁ, যারা নসিব বালা এরা যাইতে রে, কথা কোন ঠিক কিনা? আবার একটু রং শাখাবাই।
মাইক দূর আইসি তো ঠান্ডা লেগে আছে, মাইক ইকু না থাকলে বেশি ভালো লাগে না। যাক আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ কোন তাক ভাই নিয়ে না যাবেন গিয়া যুবক। তাহলে এই সুন্দর জান্নাতের বাগান, ওই জান্নাতের বাগানে তারা বসবে যারা জান্নাতে। জান্নাতের বাগানে বসার কারণে আমার আল্লাহ বড় খুশি। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, তাকাইয়া দেখো না, আলমনগরের জমিনে মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আলম সাহেব তিনার বাবার কথা স্মরণ করে জান্নাতের বাগান সাজাইছে। ওই জান্নাতের বাগানে কতগুলো আমার বান্দা বসেই বসেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে। হে ফেরেশতা, তোরা সাক্ষী থাক, আমার বান্দাদের জীবনের গুনাহগুলা মাফ করিয়া দিয়েছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফেজ বিটু আল্লাহ, সমস্ত জাহানের পালন কর্তা আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর রহমানির রহিম। মোস্ট গ্রেসাস, মোস্ট মার্সিফুল, জিনার মতন দয়া মায়া পৃথিবী আর আর কেউ নাই। তিনি কে? আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ। যতদিন এই জীবন বিনা বাঁচিব, সুপথ চালাও, মাফ করে দাও, সুপথ চালাও, মাফ। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ। তোমাকে না চিনিয়া, নবীকে না দেখিয়া, ঈমান এনেছি তবুও তোমাকে না চিনিয়া নবীকে না দেখিয়া ঈমান এনেছি তবুও এই ওসিলায় মাতা পিতাকে জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে আল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরি, এ যুবক, এই দুনিয়াতে আমরা চিরজীবন থাকবো না। জনাব মোহাম্মদ আলম জাহাঙ্গীর আলম সাহেবের আব্বা নাই, আমরা অনেকে আছি এই জামাতে, অনেকে আছে বাবা নাই মা নাই, সবাই মরে যেতে হবে, কেউ থাকবো না। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর জমিন থেকে কিছু নিয়ে যাইতে পারবো না, সব কিছু রেখে চলে যাইতে হবে ওই কবরের জগতে। কবরের জগৎ রাখি সাধারণ কোন জগৎ নেই। হ্যাঁ, কবরের জগৎ বড় ভয়ঙ্কর জগৎ, কবরের জগৎ বড় কঠিন জগৎ। আপনি সুদের টাকা খান, ঘুষের টাকা খান, বাটফারির টাকা খান, ভাইয়ের হক মেরে খান, বইনের হক মেরে খান, হে বাবা খোদা কি কসম, একটা সম্পত্তিও আপনি কবরে নিয়ে যাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এই পৃথিবীর জমিন থেকে কোটি কোটি টাকাওয়ালারা আজকে অনেকেই কবরে আছে না নাই? সবাই চলে যেতে হবে, কেউ থাকবো না। তাহলে বাহাদুরি দেখায় লাভ আছে? আপনার শক্তি আছে, ওই শক্তিটা আমার মাওলার পথে ব্যয় করেন। আপনার সম্পদ আছে, সম্পদ আমার আল্লাহর রাস্তায় ব্যয় করেন। সম্পদ আছে, সম্পদের যাকাত দেন। যদি যাকাত না দেন পরকালে আপনি শান্তি থাকতে পারবেন না। আপনার বিশ মণ দান হয়েছে, এক মণ দান আপনি খাওয়া আপনার জন্য হারাম। হারাম কথা বলেন ঠিক কিনা? এক মণ দান আপনি যাকাত দিয়ে দিতে হবে। একশো মণ দান হইছে, পাঁচ মণ দান আপনি যাকাত দিয়ে দিতে হবে। ওই পাঁচ মণ দান আপনি খাওয়া আপনার জন্য হারাম। আর এই হারাম খাই আপনি যদি নামাজ পড়েন, আপনার নামাজ হইব নি? কি কোন নামাজ হবে? সুদের টাকা খাইয়া নামাজ পড়লে হইব নি? ঘুষের টাকা খাইয়া নামাজ পড়লে হবে নি? ভাইয়ের সম্পদ মাইরা দিছুন নামাজ হইব? বইনের সম্পদ মাইরা দিছুন নামাজ হইব? যুবক।
দোকানে যাইয়া আপনি দশ টাকা খাইয়া, দশ টাকার চা বিস্কুট খাইয়া আপনি বললেন আমি পাঁচ টাকা খাইছি, দোকানদার মেনে নিল, কারণ দোকানদার জানে না আপনি দশ টাকা না পাঁচ টাকা খাইছেন। এমন পাবলিক আছে না নাই? তাহলে ওই হিসাব দিতে আমার আল্লাহর দরবারে। এ যুবক, দুইটা ভাই আজকে মাহফিলটা করছে জাহাঙ্গীর সাহেব ওনার বাইকে নিয়ে। দুইটা ভাই, একটা ভাই হঠাৎ করে মারা গেছে, বড় ভাইটা হঠাৎ করে মারা গেল। ছোট ভাই বড় ভাইয়ের জন্য খুব পেরেশান, টেনশন, অনেক কান্নাকাটি করতেছে, কারণ বড় ভাই ছোট ভাইয়ের মাঝখানে মহব্বতের দরকার আছে না নাই? পাঁচটা ভাই একসাথে থাকবেন, এক সময় লস হতে পারে, পাঁচ ভাই চলতে গিয়ে লস হতে পারে। পাঁচ ভাইয়ের বিবি, পাঁচটা স্ত্রী, পাঁচ ভাইয়ের পাঁচটা বিবি আসবে, পাঁচটা বংশ থেকে আসবে। পাঁচটা বংশ কি ভালো হতে পারে? না। কিন্তু আপনারা বায়ে বায়ে মেনে চলতে হবে। পাঁচ ভাই যদি মেনে সুন্দরভাবে চলতে পারেন, এই সংসারে এই বংশের মাঝে রহমত থাকবে। কথা কোন ঠিক কিনা? আর যদি না চলেন, এক ভাই আরেক ভাইরে গুতাইন, তাহলে এক ভাই মরে গেল আরেক ভাই যেত না। কথা কোন ঠিক কিনা? মাঝখান থেকে অন্যরা তামসা দেখব আর টিটকারি মস্কারি করব। কথা কোন ঠিক কিনা? ওই দুইটা ভাই খুব মহব্বতের ছিলেন। ছোট ভাই বড় ভাইয়ের মৃত্যুতে ছোট ভাই সহ্য করতে পারতেছে না, কান্নায় জড়িত হয়ে গেছে। এমন টেনশন, মানুষে বলে হাইরে সবাই তো মরতিব, চলে যাইতে হবে, তুমি কেন কাঁদো? ছোট ভাইটা চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, আমার বড় ভাই আমারে কত মায়া করছে, আমারে কত মহব্বত করেছে, আমাকে কত কুলে কাকে নিয়েছি, ছোট থেকে বড় করেছে। এখন অনেক বড় ভাইয়ের আছে, অনেক ছোট ভাই আছে, বড় ভাই কষ্ট করে লালন পালন করছে, এখন ছোট ভাই টাকা ওলা হয়ে গেছে, বড় ভাইকে দেখতে পারে না, এমন আছে না নাই? এর উপরে আল্লাহর গজব পড়ব। কি পড়ব? আল্লাহর গজব পড়ব। যুবক, দুইটা ভাই চারটা ভাই মিলিত হইয়া চলবা, সংসারের মাঝে শান্তি আসবে, সমাজের মাঝে উজালা হয়ে যাবে। মানুষ বলবে তারা চারটে ভাই খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে, তাদের মাঝে খুব মহব্বত আছে, খুব ভালোবাসা আছে। এক ভাই দেশি মুরগ পাক করেছে, চারটা ভাই একসাথে বসে খাইলে ভালো লাগে কি না লাগে না? লাগে না, লাগে না? যদি ওই মহব্বত থাকে, এই বাড়িতে রহমত থাকবে। বড় ভাই মারা গেছে, ছোট ভাই কান্নায় কাঁদতে কাঁদতে ছোট ভাই বড় ভাইকে দাফন করলো, জানাজা করে কবরের ভিতরে শোয়াইয়া সমস্ত মানুষগুলা চলে গেল। ছোট ভাই বড় ভাইয়ের কবর থেকে যায় না, বড় ভাইয়ের প্রতি মায়া লাগে। মুরব্বীরা বলে, আসো না, সকলকে বলে আপনারা চলে যান, আমি আসতেছি, কিছুক্ষণ দেরি হবে। ছোট ভাই বড় ভাইয়ের কবরের উপরে কবরের চাইতে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। হঠাৎ করে শুনে কবরের ভিতরে কিসের আওয়াজ শোনা যায়, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হাইরে ও নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, কবরের ভিতরে আওয়াজ, বিকট আওয়াজ, আওয়াজ শুনিয়া ছোট ভাইটা কবরের এক সাইড থেকে মাটিগুলা সরাইয়া সরাইয়া, কবর থেকে মাটিগুলা সরাইয়া বাঁশটা সরাইয়া দেখতেছে ভাইয়ের গলার মাঝে আগুনের মালা দেখা যায়। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। হাইরে আগুন আগুন আগুন। বড় ভাই কোনদিন আমাকে এমন ভাবে কষ্ট দেয় না, আমাদেরকে তো মহব্বত কইরা লালিত পালিত করছে, কুলে কাকে নিয়েছে। এখন ভাইয়ের গলার মাঝে আগুনের মালা দেখা যায়। ছোট ভাইটা ডান হাতটা বাড়াইছে গলা থেকে আগুনের মালাটা সরানোর জন্য। যেই মুহূর্তে হাতটা বাড়াইছে, হাতটা আগুনের এত হিট, হাতটা এমন ভাবে গরম লেগে গেছে। ছোট ভাই হাতটা নিয়ে চলে আসছে, আসিয়া এবার আবার মাটি দিয়ে কান্না শুরু হয়ে গেছে। বাড়িতে যাইয়া কাঁদে, এলাকার মুরব্বীরা বলে এভাবে কাঁদো কেন, এভাবে কাঁদো কেন, সবাই তো মরতে হবে, সবাই কবরে যাইতে হবে, তুমি কেন কাঁদো? বলে আমি কাঁদি এমনিতেই না, আমি কাঁদি একটা কারণ আছে। কি কারণ? আমি আমার ভাইয়ের গলার মাঝে, শরীরের মাঝে আগুনের মালা দেখেছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই আমার মুরব্বী বাবা জিরেরি, এই আগুন দেখে কি আমি সহ্য করতে পারি? আমি আমার হাতটা ঢুকাইছিলাম আগুন সরানোর জন্য, কিন্তু আমার হাতটা কিছু অংশ পুড়ে গেছে, ওই জন্য আমি কাঁদি। বলে তোমার ভাই এমন কি অপরাধ করেছে যার কারণে কবরের ভিতরে আগুন আগুন? চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেনে বান্দ দালান ঘর, ওরে মন আমার, কেনে বান্দ।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুরের কি দরদামি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুরের কি দরদামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত সকলে হবে তোমার পর। ওরে মন আমার কেনে বান্দ দালান ঘর। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। হাইরে ও মুরব্বী বাবা, আমার বাইরে কবরে এত আগুন দিই আমি সহ্য করতে পারি নাই, আমি ওই জন্য কান্না করতেছি। বলে তোমার ভাইয়ের কবরে তো আযাব, কারণটা কি তুমি জানো নি? বলে একটাই কারণ আমি জানি, আমার ভাই সম্পদের যাকাত দিত না। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ। কি দিত না? যাকাত দিত না। আমার ভাই অনেক সম্পদের মালিক, অনেক টাকার মালিক, কিন্তু আমার ভাই যাকাত দিত না। গরিব এসে হাত পাতলে টাকা নাই, অথচ পকেটে টাকা। এরম বাটফার আছে না? গরিব এসে হাত পাতলে টাকা নাই, ঘরের পাশের ঘরের মানুষ না খাইয়া ঘুমাইছে, আপনি গরুর গোশত দিয়া খাবার খান, এটার নাম মুসলমান হতে পারে না। কথা কোন ঠিক কিনা? সেই জন্য বাজান যাকাত দেওয়ার দরকার আছে না নাই? আপনার সম্পদের যাকাত দিতে হবে, দেহের যাকাত দিতে হবে, স্বর্ণ আছে মা, ওই স্বর্ণের যাকাত দিতে হবে। যদি যাকাত আদায় না করেন আপনার ইহকাল পরকালে শান্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি যারা কে আছে আর ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি জেনে না জেনে হাজার পাপীর সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে বুঝে না বুঝে হাজার পাপীর সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর জামি, বান্দা তোমার আমি, তুমি অন্তর জামি, তোমার দিকে ফিরি বারে বার। ইয়া রহিম রুমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। কোন সবাই মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ যুবক, আমার আল্লাহর দয়া ছাড়া কোনো কিছু পাওয়া যাবে না, কথা কোন ঠিক কি না? তাহলে আমরা অনেকেই মনে করি কবর বড় শান্তি মনে হয়, কবর বড় আরামের ঘর মনে হয়। হ্যাঁ, আরাম তাদের জন্য যারা আল্লাহ ওয়ালা হয়ে গেছে, যারা আমার মাওলার ইবাদত করে গেছে। এখন একদল লোক আছে ইবাদত করলে অহংকারী দেহা আছে না, অহংকারী দেহা। বাজান, অহংকারী দেহায় ইবাদত করেন না, এই ইবাদত কোনোদিন কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? আপনি নামাজি, আরেকজন বেনামাজির আপনি হিংসা করবেন, বলে এর দেখ শুনি এই সেই কয়া মানুষের কাছে গীবত করবেন, তাহলে আপনার নামাজটা হইব কি? নামাজ হইব? আপনি নামাজি আরেকজনকে বুঝাইবেন, ভাই আপনি আসো, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারো চার ওয়াক্ত পড়ো, চার ওয়াক্ত পড়তে না পড়তে পারো তিন ওয়াক্ত পড়ো, তিন ওয়াক্ত না পড়ো দুই ওয়াক্ত নামাজ পড়ো। বলে জালালী হুজুর আপনি এটা কি কইলেন? বাজান দুই ওয়াক্ত পড়তে পড়তে পাঁচ ওয়াক্ত পড়তে, কথা কোন ঠিক কিনা? আগে তো নীতি আগে নীতি বলে বাজান আপনি এক ওয়াক্ত হইলে পড়েন ডেলি, এক ওয়াক্ত যখন পড়ব তখন অন্তরটা কিছু মায়া আইব। আর সলাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি বাজান। নামাজ ইহুদি এবং মুসলমানের পার্থক্য, কথা কোন ঠিক কিনা? ইহুদিরা যাইব গির্জায়, মন্দিরে, মুসলমান আইব মসজিদে। কথা কোন ঠিক কিনা? মুসলমান এবং হিন্দু ভিতরে।
নবীদের মাঝে পার্থক্য হইল নামাজ। ওই নামাজ পড়তে হবে, ওই নামাজ যদি না পড়েন ইহকাল পরকাল শান্তি পাবেন না। ওই ছোট ভাইটা কি বলছে বড় ভাইয়ের ব্যাপারে? বড় ভাই যাকাত দিত না, যাকাত দেওয়া কিন্তু ফরজ, কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন না, তাহলে এটা একটা ফরজ, আপনি অস্বীকার করলেন, কথা কোন ঠিক কিনা? না দেওয়ার কারণে আপনার আযাব হবে, কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা নামাজ পড়তেইব, নামাজের পাশাপাশি রোজা রাখতেইব, হজ করতেইব, যাকাত দিতেইব, ওই নামাজ পড়তেইব, রাসূলের প্রতি ভালোবাসতেইব। আগে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ আপনি এক হাজার বার পড়লে হইবনি? এক কোটি বার পড়লে, দুই কোটি বার পড়লে, লা ইলাহা ইল্লাল্লাহ দুই কোটি বার পড়লে হইব? পাঁচ কোটি বার পড়লে হইতো না। যদি আপনি পাঁচ কোটি বার ফইরা একবার পড়ুন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ কয় পাঁচ কোটি বার যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছ, এটার সওয়াব একবার মুহাম্মদুর রাসূলুল্লাহ বলার কারণে আমি আল্লাহ তোমার আমলনামায় দান করে দিছি। তাহলে ওই নবীর দাম আসেনি? ওই নবীরে ভালোবাসতে মনে বাজান, ওই নবীরে ভালোবাসতে, ওই নবীর মহব্বত অন্তরে থাকতে। যদি নবী না থাকে আপনি কিসের মুসলমান? বাজান, ওই নবীরে ভালোবাসা আমরা দাড়ি রাখছি নবীরে ভালোবাসা, পাঞ্জাবি লাগাইছি নবীরে ভালোবাসা। আপনাদের ইমাম সাহেব আমার বন্ধু মাওলানা হাফেজ মনিরুজ্জামান মিলন সাহেব যদি কালকে সকালবেলা দাড়ি ফলাইয়া দেয়, আপনারা ওনারা রাখবেননি? কে রে? নবীর সুন্নত নাই? অনেক মসজিদে অনেক মসজিদ আছে সভাপতির দাড়ি নাই। হ্যাঁ, সভাপতি রাখছেন কে রে? এটা আমার প্রশ্ন আর কি। কিন্তু না হইলে এখন রাখতে বাধ্য, অনেক জায়গাতে আছে সভাপতির দাঁড়িয়ে আছে কিন্তু সভাপতির দাঁড়িয়ে নাই, আবার সভাপতির আছে কিন্তু সেক্রেটারির দাঁড়িয়ে নাই, একজনের না একজনের আছে। ইমাম সাহেবের মুখ দাঁড়িয়ে নাই কে রে? এটার জবাবটা আগে দিতে হইব। কথা কোন ঠিক কিনা? কেন? কারণ রসুলের সুন্নত দাঁড়িয়ে রাখা ইমাম সাহেবের মুখে নাই কেন? আমরা ইমামের পিছনে নামাজ পড়তাম না, ঠিক না? ঠিক। তাহলে শুধু ইমামের জন্যই যে সুন্নত, আর আপনার জন্য কি সুন্নত না? সবার জন্যই সুন্নত। তাহলে সবাই দাড়ি রাখতে হবে, নাই তো আপনি যে মুসলমান আপনার পরিচয়টা কি? হিন্দু বেড়ার মুখ আছে অনেক সময় হিন্দুর মুখ নাই দাড়ি, অনেক আপনার মুখ নাই দাড়ি। আমি অনেক সময় যদি এরকম মানুষ দেখি, মানে হ্যাঁ উনি মুসলমান কিনা নিজের কাছে সন্দেহ লাগে, কথা কোন ঠিক কিনা? তো সেই জন্য রসুলের সুন্নত রাখতে হবে বাজান।